আমি যাইনি না আমি চুরে এলো না আসলে এটা হচ্ছে যেহেতু আমাদের আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে অনেক গুণ আছে তার তার বা সবচেয়ে বড় গুণ হচ্ছে মার্কেটিং উনি জানে কি করলে কিভাবে করলে দর্শকের নজরে সেটা করবে আমি ওনাকে যখন এই পোস্টারটা রিলিজ করলো আমি বললাম ভাইয়া আমি কি জি সিনেমা আপনি কেন দিলেন এটা আপনি জিনকি জিন এটা তো অডিয়েন্সে জানার দরকার নাই আমি এটা দিব এটা আমার দিতে হবে তো তখন আমি আমি নিজেকে দেখলাম দেখে আমার কাছেই মনে হলো যে আর্থিক মানুষ আমাকে চিনতেই পারবে না যে এটা আমার ছবি বাট হ্যাঁ অনেকেই চিনতে পেরেছেন তো মুভিতে আমি কি সেটা আমি এখন রিভিল করব না তবে আপু যেটা একটা প্রশ্ন করেছেন আমি প্রস্তুতি নিয়েছি কিনা আমার দশ বছরের ক্যারিয়ার আব্দুল আজিজের থ্রুতে জ্যাজ মাল্টিমিডিয়া থেকে দু সালে আমি সিনেমাতে পা রেখেছি এর আগে আমি এই টেলিভিশনগুলোতে উপস্থাপনা করতাম শ শ মানে হাজার হাজার টেলিভিশন শো স্টেজ প্রোগ্রাম উপস্থাপনা করেছি ওটা আর সিনেমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে পার্থক্যটা একটাই যে অ্যাক্টার অ্যাক্ট্রেসের পর্দা একটা উম ফ্যাক্টর লাগে যে উম ফ্যাক্টরটা আমাদেরকে খুঁজে বের করতে হবে আমার উম ফ্যাক্টর কি তো প্রথমবার যখন আমি পর্দায় নিজেকে দেখেছি আমি সেটা খুঁজে পেয়েছিলাম যেটা আমি কোনোদিন আপনাদেরকে বলবো না তো প্রতি সিনেমায় আমি চেষ্টা করি আমার যে উন ফ্যাক্টরটাকে আছে সেটাকে আমি ডিফারেন্টভাবে ক্যাশ করার জন্য জিন ফির জন্য যেটা স্পেশালি আমি করেছি সেটা হচ্ছে রোমান ভাই এবং আজিজ ভাই আমাকে বলেছে আমার একটা গার্ল নেক্সট লুক চাই যেটা কমার্শিয়াল মুভিতে পারি কখনো দেখেনি আমি পাতাল ঘর করেছি ওপার বাংলা ভয় করেছি যেগুলো আসলে সেভাবে হলে রিলিজ হয়নি সে আমরা অনেকেই দেখেনি সেখানে আই হ্যাভ আ ভেরি লুক বাট বাংলাদেশের জন্য দেশীয় সিনেমায় আমার কখনো হয়নি সেভাবে তো সে দিস ইজ মাই ফার্স্ট টাইম সবসময় আমি সিনেমার আগে একটা ডায়েটে চলে যাই আই নিড টু লুক ইন সার্টেন ওয়ে কারণ কমার্শিয়াল সিনেমায় গান থাকে একটা একটা ভিন্ন ধরনের একটা লুক থাকে বাট এই প্রথম সিনেমা আমি পেদপুরে খেয়েছি ভাত খেয়েছি বিরিয়ানি খেয়েছি যখন যেটা মানে সকালে নাস্তায় ডিম ভাজি রুটিতে মানানি কারণ আমার টেনশন করতে হয়নি একটা সিনেমার ক্ষেত্রে আমার মনে হয় কোনো স্পেশাল ডায়েটে যেতে হয়নি কোনো স্পেশাল লুক মেনটেন করতে হয়নি আমি যে নর্মাল বাসার সেতু আমার ডাক্তার সেতু সে সেতু হয়ে আমি প্রতিদিন ফ্লোরে আসতাম হালকা একটু মেকআপ করতাম চুলটা খুলে দাঁড়িয়ে যেতাম বাকি আমার টেকনিশিয়ানদের ভালোবাসা আমাকে এরকম দেখা গিয়েছে আই হ্যাভ টু সে আমাদের ডিওপি আমাদের লাইটে যারা কাজ করেন আসলে এনারা না এনাফ ক্রেডিট পান না এনাদের কারণে কিন্তু আমাদের এত দেখতে সুন্দর লাগে নালে তো আল্লাহ কি দিয়ে পাঠিয়েছে সো আই উড সে দিজ আর দি প্রিপারেশন আই মেনটেন এবং শুটিংয়ের সময় আমার আমার বলবো আমাদের একটা ভালো টিম বন্ডিং ছিল আপু যেটা আসলে খুব খুব কম সিনেমায় আমি পেয়েছি যে আমরা সবাই একসাথে বসে গল্প করতাম আড্ডা দিতাম গল্পে আড্ডায় যে সম্পর্ক কত মধুর হয় পর্দায় দেখা যায় কারণ ওনার সাথে কিন্তু আমার ফার্স্ট টাইম কাজ কেমিস্ট্রিটা কিন্তু মাঝে মাঝে চোখে চোখে তাকিয়ে ভাইয়া তুমি যেরকম আমি এরকম হয়ে যায় এই যে মাধুর্যটা এটা আসলে অনেকটা বন্ধুত্বের কারণেও হয়েছে